আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম দুনিয়ার মানুষগুলোকে জানায়া দিচ্ছেন, বলে দিচ্ছেন, ও দুনিয়ার মুসলিম নরনারী, ও দুনিয়ার মানুষ, আমি রব্বে কারিম তোমাদের রক্ত চাই না, তোমাদের গোশত চাই না, তোমাদের কোনো কিছু আমি চাই না, কিন্তু শুধু আমি মালিক কি চাই জানো কি? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কি চাই তুমি জানো কি? আমি আল্লাহ তাআলা তোমার তাকওয়াটা কেমন রয়েছে, তোমার তাকওয়া দেখে দেখে আমি কিয়ামতের মাঠে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম দুনিয়ার মানুষগুলোকে জানায়া দিচ্ছেন, তোমরা নিজেরা যেমন করে কুরবানি দিচ্ছ, তোমরা মনে মনে ভেবেছো, ভাবতেছো, তোমরা মনে হয় একা একা কুরবানি দিচ্ছ। না, না, তোমাদের পূর্ববর্তী পুরুষগণ যারা রয়েছিল, যারা মানুষ রয়েছে, নবী রসুলরা রয়েছিল, তারাও আমি মালিকের দরবারে, আমি মালিকের কাছে তারা কোরবানি দিয়েছে, ত্যাগ স্বীকার করেছে। বলুন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আমরা সবাই শুনেছি। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক পরীক্ষা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ডাক দিয়ে বলে, মালিক, আমাকে একটা সন্তান দিও, আমাকে একটা নেককার সন্তান তুমি দান করে দিও। বৃদ্ধ বয়সে 100 বছর, 120 বছর অথবা 130 বছর ইখতিলাফ রয়েছে। আমার আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধ বয়সে 120 বছর বয়সে, 30 বছর বয়সে কলিজার সন্তান দিয়েছে, ছেলে সন্তান দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। কলিজার সন্তান দেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানটা যখন মোটামুটি বড় হয়েছে, 7 থেকে 8 বছর বয়স হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কি কুদরতি কারিশমা, আল্লাহ তাআলা স্বপ্নের যুগে বলেছে, ওগো ইব্রাহিম, তুমি তোমার আপন জিনিসটা, তুমি তোমার আদরের জিনিসটা, তুমি তোমার ভালো সূক্ষ্ম জিনিসটা আমি মালিকের দরবারে কুরবানি দিবা। সুবহানাল্লাহ বলি। এমন করে সংক্ষেপে বলছি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন স্বপ্নের যুগে দেখেছেন, আমার মালিক ডাক দিয়ে তামাম মানুষগুলোকে কি মেসেজ দিয়েছেন? ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নের যুগে বলে দিয়েছে, ওগো নবী, তুমি আমার কাছে অনেক পরীক্ষা দিয়েছো, কিন্তু আমি এমন একটা পরীক্ষা চাচ্ছি, তোমার আপন সন্তানকে আমার রাস্তায় তুমি কুরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন পিতা ছিলেন, কেমন নবী ছিলেন। আমাদেরকে যদি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, তোমাকে শুধু নামাজের বিধান আমি বলে দিয়েছি, নামাজটাই পালন করো না। আর আমি মালিক, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বলতাম প্রতি ঈদে, প্রতি ঈদুল আজহার দিনে দিনে তোমরা তোমাদের আপন ছেলে সন্তানকে কুরবানি দিবা, সম্ভব ছিল? বলুন, সম্ভব ছিল? আমার আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে তামাম দুনিয়ার মানুষকে যে মেসেজ দিয়েছেন, বলে, ইব্রাহিম নবী, তুমি আমার রাস্তায় তোমার সন্তানকে কুরবানি দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, মালিক গো, তোমার রাস্তায় আমার সন্তান, আমার কলিজার টুকরোকে কুরবানি দেব, আমার কোনো সমস্যা নাই। আমার মালিক ডাক দিয়ে বলে, তাহলে ঠিক রয়েছে, ঠিক আছে, তাহলে আমার রাস্তায় তোমার এই সন্তানকে কুরবানি দাও। সঙ্গে সঙ্গে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার এই ঘোষণা শোনার পর সন্তানকে ডাক দিয়ে বলে, ওরে সন্তান, আমি তোমাকে আমার আল্লাহ রাস্তায় কুরবানি দিতে চাই। বলুন সুবহানাল্লাহ। সন্তানকে বলার সঙ্গে সঙ্গে সন্তান, ছোট সন্তান, মাসুম বাচ্চা বলেছে, কোনো সমস্যা নেই, আমার মালিক যদি খুশি হয়ে যায়, আমি সন্তানও খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ। বর্তমান প্রেক্ষাপটে আমার আপনার সন্তানকে যদি সামান্য কোনো কাজের হুকুম দেয়, তাহলে আমার সন্তানটা ঠিক মতো কাজই করতে চায় না। আমার হুকুমটাই সামান্য দুনিয়ার ছোট্ট কাজে আমার সন্তান আমার কথা শোনে না। আবার প্রতি ঈদের দিন যদি বলতাম, সন্তান রে, চলো ঈদের নামাজের পর পর তোমার গর্দানটা আমি ছুরি দিয়ে কেটে দেব, তাহলে প্রত্যেকটা সন্তান ডাক দিয়ে আমার মনে হয় বলতো, বাবা গো, আমাকে তুমি কুরবানি দেওয়ার জন্য যে ছুরিটা ব্যবহার করবা, ওই ছুরি দিয়ে আমি তোমাকে আগে আক্রমণ করব। কিসের মাঠের নামাজে যাওয়া লাগবে? আমি মাঠের নামাজে যাব না। আমি সন্তানকে তুমি বাবা হয়ে কুরবানি দিতে চাও, আর যে ছুরিটা দিয়ে আমি সন্তানকে কুরবানি দিতে চাও, ওই ছুরি দিয়ে আমাকে আপনাকে জবাই দিত বর্তমানের সন্তান, ঠিক কি না?
তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামদের কাছ থেকে কি শিক্ষা গ্রহণ করব? নবী পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে তার সন্তানকে যখনই বলেছে, সন্তান শোনো, শোনো, তুমি আমার কলিজার টুকরো, বৃদ্ধ বয়সে এমন একটা সন্তান পেয়েছি গো, এই সন্তানকে আমার রাস্তায়, আমার মালিকের রাস্তায় কুরবানি দেওয়া লাগবে। সম্মানিত হাজিরিন, এই ঘটনা থেকে কি শিখবো আমরা? আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা যখনই হুকুম দিয়েছে, হুকুম দেওয়ার সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করেছে? প্রত্যাখ্যান করেছে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে বলেছে, জি আল্লাহ গো, আমি আল্লাহ, ওগো আল্লাহ, আমি কথা দিলাম আমার সন্তানকে তোমার রাস্তায় কুরবানি করব। দেখেন কি কুদরতি কারিশমা, আল্লাহ তাআলা যখনই বললেন তখনই হুকুমটা শুরু করার জন্য সে ইচ্ছা পোষণ করলেন। এবং মিনায় যখন তার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে গেলেন, সন্তান বলে, বাবা গো, আপনার দুইটা নয়ন বেঁধে রাখুন, আপনার চোখ দুইটা বেঁধে রেখে আমাকে ছুরি চালাবেন। ও দুনিয়ার মুসলমান নর নারী, কেমন ধৈর্যশীল সন্তান ছিল। আর সন্তান ডাক দিয়ে বলে, বাবা, আমার কলিজার বাবা, আমি আপনার শেষ বয়সে, বৃদ্ধ বয়সে আপনার ঘরে আসলাম, আপনার ঘরে বৃদ্ধ বয়সে আসলাম। আসার পর আমার মালিক আল্লাহ তাআলার হুকুমে আপনি আমাকে আল্লাহর রাস্তায় কুরবানি দিচ্ছেন। আপনি জেনে রাখেন, আপনি কিয়ামতের মাঠে আমি ইসমাইলকে ধৈর্যশীলের অন্তর্ভুক্ত পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। তাহলে সঙ্গে সঙ্গে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মিনায় নিয়ে গেলেন, যাওয়ার পর ছুরি চালাবেন, কি চালাবেন? ছুরি যখন চালাবেন, তখন আকাশের ফেরেশতারা বলা শুরু করেছে, ওগো আল্লাহ, কি এমন লীলা খেলা দেখাচ্ছ, কি এমন কারিশমা দেখাচ্ছ, সন্তানের হাতে বাবা কি হবে, কুরবানি হবে। ওগো মালিক, তুমি কি বুঝাইতে চাও, কি করতে চাও, আমাদেরকে জানাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দার ও ফেরেশতা, আমি ইব্রাহিমের তাকওয়া পরীক্ষা করতেছি। বলুন সুবহানাল্লাহ। কি পরীক্ষা করতেছে? হ্যাঁ, তাকওয়া পরীক্ষা করতেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এমন ঘটনা দেখার পর আকাশের ফেরেশতারা কম্পন সৃষ্টি হয়েছে। কি করতেছে, কি করতেছে? নবী হয়ে তার সন্তানকে কোরবানি দিচ্ছে, তাও আবার আমার মালিকের অর্ডারে, কারো অর্ডারে না, আমার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অর্ডারে কুরবানি দিচ্ছে। এমন সময় ফেরেশতারা আল্লাহকে বলে, ওগো আল্লাহ, তুমি এই ছোট্ট মাসুম বাচ্চাকে কেন তার বাবার হাতে হত্যা করাচ্ছ? কেন তুমি ইসমাইলকে তার বাবার হাতে কুরবানি করাচ্ছ? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে দুনিয়ার মানুষকে যে মেসেজ দিয়েছেন, আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওগো ইব্রাহিম, তুমি তোমার সন্তানকে জবাই কেন করো না? সঙ্গে সঙ্গে যখন ছুরি দিয়ে তার সন্তানের গলা বরাবর রেখেছে, বলুন আল্লাহু আকবার। তার সন্তানকে যখন বরাবর ছুরিটা, গলার বরাবর ছুরিটা রেখেছে, রাখার সঙ্গে সঙ্গে এত জোর দিচ্ছে, এত জোর দিচ্ছে, একটা পশম পর্যন্ত কাটা যায় না। এমন করে আবার যখন জোর করে ডাক দিয়ে বলে, মালিক, আমি তো তোমাকে সন্তুষ্ট করার জন্যই কুরবানি দিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জিব্রাইল, আমার ইব্রাহিম পাশ করে গিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে এবার যারা আমরা কুরবানি দেব, আমরা কি পাশ হতে চাই না ফেল হতে চাই? বলুন সবাই, আমরা পাশ হতে চাই না? তাহলে দেখেন কেমন তাকওয়া। আমার আপনার ইব্রাহিম জাতির পিতা, আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের যতটুকু শক্তি রয়েছিল, শক্তিগুলো প্রয়োগ করেছে সন্তানের গলার উপরে ধারওয়ালা ছুরি দিয়ে সন্তানের গলা কাটার জন্য প্রয়োগ করেছে। আল্লাহু আকবার বলে শুরু করেছে, কিন্তু একটা পশম পর্যন্ত কাটা যায় নাই। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, ও জিব্রাইল, যাও যাও, আমার ইব্রাহিম নবীর সন্তানকে যেমন ভাবে কুরবানি করার জন্য কি করেছে, কুরবানি দেওয়ার জন্য এত ভাবে, এত শক্তভাবে ছুরি চালাচ্ছে, এরপরও কাটা যাচ্ছে না। কেন কাটা যাচ্ছে না? আমি মালিক, আমি মালিক তো তার হাতে তার সন্তানকে কুরবানি দিতে দেব না। আমি মালিক, আমার ইব্রাহিমকে পরীক্ষা করার জন্য আমি এই কি করলাম, আমি এই পরীক্ষা করার জন্য এই জিনিস।